ইংল্যান্ডের মাটিতে তামিম ইকবালের সাফল্য দেশের অন্য সব ক্রিকেটারের চেয়ে বেশি। ইংল্যান্ডের মাটিতে খেলার প্রতি সবসময় আলাদা ভালো লাগা কাজ করে তামিমের। তবে রোববার ইংল্যান্ডের মাটিতে হয়তো শেষ ম্যাচটাই খেলে ফেললেন এই দেশসেরা ওপেনার। ইংল্যান্ড স্মৃতিবিজড়িত একটি জায়গা তামিমের জন্য। লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে তার দুর্দান্ত সেই সেঞ্চুরি এখনও চোখে লেগে আছে সমর্থকদের। দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সেই অসাধারণ ব্যাটিংও কারো ভুলে যাওয়ার কথা নয়। এবারের সিরিজটি সম্ভবত ইংল্যান্ডে তামিমের শেষ খেলাই হয়ে থাকবে, সে কারণে বিশেষ কিছু করে দেখাতে চেয়েছিলেন তামিম। দুই হাজার দশ সালে লর্ডসে সেঞ্চুরি করে হইচই ফেলে দিয়েছিলেন তামিম ইকবাল। ইংল্যান্ডের বিপক্ষে সেই অবিস্মরণীয় সেঞ্চুরিতে ক্রিকেটের মক্কা খ্যাত লর্ডসের অনার্স বোর্ডে নাম ওঠে টাইগার ক্রিকেটের এই তারকা ওপেনারের। তবে নিজের সেই ভালো লাগার ইংল্যান্ডের মাটিতে হয়তো আর খেলা হবে না তামিমের। আইরিশদের বিপক্ষে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জানতে চাওয়া হয়েছিল ইংল্যান্ডের মাটিতে এটাই তামিমের শেষ ম্যাচ কিনা। জবাবে টাইগারদের অধিনায়ক বলেন, আমি সম্ভবত ইংল্যান্ডের শেষ ম্যাচটা খেলে ফেলেছি, বিশেষ করে আন্তর্জাতিক ম্যাচ। আগামী তিন চার বছরে কোনো সূচি নেই, কাজেই এটাই সম্ভবত আমার শেষ ম্যাচ। আইসিসির ফিউচার ট্যুর প্ল্যান অনুযায়ী দুই হাজার তেইশ থেকে দুই হাজার সাতাশ পর্যন্ত করা ভবিষ্যৎ সূচির পরিকল্পনায় ইংল্যান্ডে বাংলাদেশের কোনো সফর নেই, ম্যাচও নেই। ততদিন পর্যন্ত হয়তো আন্তর্জাতিক ক্যারিয়ারে থাকবেন না তামিম। তাই ইংল্যান্ডের মাটিতে তামিমের খেলার সম্ভাবনাও নেই বললেই চলে। সজল খান, মহাজন IT.